সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এই পচা পচা ওয়েদারে। আমরা তো একদমই ভালো নেই। তো দেখো কাল থেকেই মানে হাওয়াও সেরকম দিচ্ছে, কাল থেকে খুব খুব বৃষ্টি হচ্ছে, মানে ঝিরঝিরে বৃষ্টি। রাতে তো খুব বৃষ্টি ঝড় হয়েছে, খুব ঝড় হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, অল্পর উপর দিয়ে গেছে। তো দেখো হাওয়া তো মানে কাল রাতের থেকে, কাল রাত না দুপুরের থেকে হাওয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে। আর এদিকে দেখো জল পড়ে গাছগুলো আরও মানে তরতাজা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার গোপালুর গাছটাও খুব সুন্দর দেখাচ্ছে, ওকেও বাইরে রেখেছি। আগের গাছটা এই টবটায় লাগিয়েছিলাম কিন্তু হয়নি, মরে গেছিলো, কারণ কি ঘরে রাখা হয়েছিল আর গাছ মরে গেছিলো, ওই জন্য বাইরে রেখেছি গাছটা। আর দেখো হাওয়া হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। একটু জুম করে দেখাই গাছগুলো, দেখো খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটে আছে, খুব খুব সুন্দর লাগছে। আর এদিকে দেখো একটা একটা হলুদ গোলাপ ফুটছে। আর এদিকে দেখো একটা লাল গোলাপ, দেখতে খুবই সুন্দর লাগছে, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর অন্ধকার, একদম অন্ধকার করে নিয়ে আসছে। আর কারেন্ট তো সেই কালকের থেকে কারেন্ট নেই আমরা আমাদের। তো আমরা কি খেলা করছি পাপা? ভূত ভূত, আমরা ভূত ভূত খেলা করছি, তাই না সোনা? কারেন্ট নেই, জানি না কবে কি আসবে। আমাদের এখানে হালকা একটু বৃষ্টি হলেই কারেন্ট থাকে না, চলে যায়। কিন্তু দেখো হাওয়াটা দেখো, আজকে তো হাওয়াটা কম আছে, অনেকটা কম আছে। হুম পাপা?
এখানে তো জল জল এখানে তো জল
না পাপা, আর জল নিয়ে খেলতে হবে না। তো সেরকম কিছুই না, ব্যাস ওয়েদারটা তোমাদেরকে দেখানোর ছিল।
জল এখানে দেবো।
তো তোমাদের ওখানে কেমন ওয়েদার অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এরকম ওয়েদার কিনা। তো এরকম ওয়েদার কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট জানিও।
আমি তো দৌড়াইতে লাগে।
না বাবা, আমি কথা বলছি তো। তো টাটা।